ব্রেকিং নিউজ, নাগরিক প্রমাণীকরণ বড় খবর, হাইকোর্টের বিরাট রায়। তো আপনারা হয়তো সকলেই জানেন যে এই নাগরিক প্রমাণীকরণের জন্য বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী হাইকোর্টে কিন্তু তাদের যে মামলা সেটা কিন্তু দায়ের করে এবং হাইকোর্টের বিচারপতি কিন্তু বিরাট খবর জানিয়ে দেয় যে এই যে নাগরিক প্রমাণীকরণ করতে বড় খবর কিন্তু জানালো। তো হাইকোর্টের বিরাট রায় কি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে যে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। অর্থাৎ এতদিন ধরে যারা বলছিলেন যে আমাদের কাছে আধার কার্ড রয়েছে, আমাদের কাছে ভোটার কার্ড রয়েছে, আমরা ভোট দিই, সুতরাং আমরা নাগরিক, ভারতীয় নাগরিক, এমনটা কিন্তু নয়। এটা কিন্তু দেখুন হাইকোর্টের যে বিচারপতি তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন। দেখুন পরিষ্কার করে বলছে যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। তারপরে যদি আমরা দেখি, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়। আমরা যদি দেখি, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই এই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সম্প্রতি অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিক সরগরম কিন্তু হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। আমরা যদি তারপরে দেখি যে হাইকোর্ট কি কি আরও বলেছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে হাইকোর্টের কথায় আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? কারণ বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আবার আয়করও দেন। ফলে তারা যে দাবি করেছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। এবং আমরা যদি দেখি এখানেই থেমে যায়নি, আমরা যদি পরিষ্কার করে দেখি এখানে লেখা রয়েছে যে জাস্টিস বসাক অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলা নিষ্পত্তি করে দেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি, উল্লেখ্য সম্প্রতি অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ এই যে বর্ধমানের দম্পতি ছিলেন, যারা কিন্তু বলছিল যে আমাদের কাছে আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, সুতরাং আমরা ভারতীয় নাগরিক, আমরা ভোট দিই, সেক্ষেত্রে কিন্তু হাইকোর্টে তারা জামিনের জন্য আবেদন করেছিল। কিন্তু পরবর্তীতে এই যে বিচারপতি দেখুন পরিষ্কার করে প্রশ্ন তুলে তাদের কিন্তু আবেদন খারিজ করে দেওয়া হয় এবং যে সংশ্লিষ্ট মামলা রয়েছে সেটার কিন্তু নিষ্পত্তিও করে দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আধার কার্ড, ভোটার কার্ড ভুয়োভাবে বানিয়ে আপনারা ভারতে থাকলেই ভারতীয় কিন্তু নন, এরকমটাই কিন্তু এখানে পরিষ্কার করে দেখানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।